আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঠারো ডিসেম্বর তেইশ, ভোটারদের নিয়ে বিএনপির এ কেমন পরিকল্পনা? সঠিক জায়গায় বিএনপির চমৎকার সিদ্ধান্ত, আসল জায়গা চিহ্নিত করতে পেরেছে বিএনপি। দর্শক, আসলে চলমান যে নির্বাচন বা বর্তমান যে সরকার, তাদের বিরুদ্ধে মাঠের আন্দোলন করে, হরতাল অবরোধ করে বিএনপি দেশকে উল্টিয়ে দিবে, বিষয়টা এরকম নয়, সেটা কিন্তু আদৌ সম্ভব নয়। হ্যাঁ, বিএনপি জামাত ঐক্য, বিএনপি জামাত জোট, যৌথ পথ চলা, এগুলোর মাধ্যমে আন্দোলনের গতি বৃদ্ধি পাবে, এগুলো ঠিক। আবার বিএনপি জামাত যেহেতু নীতিগতভাবে একমত যে আন্দোলনের নামে তারা কোনো ভাঙচুর, সহিংসতা, বিশৃঙ্খলা, অগ্নিসংযোগ এগুলো করবে না, বরং ভাঙচুর, অগ্নিসংযোগ এগুলো করে কোনো লাভ নেই, এগুলো করলে আমও যাবে, সালাও যাবে, দেশেও কঠিন প্রতিবাদের মুখোমুখি হবে, আইনি পদক্ষেপের মুখোমুখি হবে নাশকতা করলে, এবং বিদেশিদের কাছ থেকে যে সহমর্মিতা পেয়ে আসছে বিএনপি বা জামাত, সেটাও পাবে না। এজন্যে বিএনপি জামাতকে অবশ্যই শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে। আর শান্তিপূর্ণ আন্দোলন ওইভাবে জোরালো করা সম্ভব না এবং তাতে সরকারের কিছু আসে যায় না, সহজ সরল ব্যাখ্যা। এজন্য বিএনপি আসল জায়গাটা চিহ্নিত করতে পেরেছে, সঠিক জায়গায় বিএনপি সঠিকভাবে চমৎকার সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে সরকারের যে পরিকল্পনা সেটা ব্যর্থ হতে পারে। এবার ভোটারদের নিয়ে বিএনপি পরিকল্পনা করেছে। দর্শক, আমরা আলোচনায় যাওয়ার আগে প্রথমেই বলে নিই, ভোট দিতে যাওয়া যে কারো অধিকার, একতরফা নির্বাচন হোক আর অন্যায্য নির্বাচন হোক, এই নির্বাচনে যদি কেউ ভোট দিতে যায় তাকে বাধা দেওয়ার অধিকার কারণ এই বলে আমরা মনে করি, এবং কেউ যদি ভোট দিতে না যায় তার সে অধিকারকে সম্মান করতে হবে, এটাও আমরা বিশ্বাস করি। ভোটের পক্ষে বিপক্ষে প্রচারণা চালানোর শান্তিপূর্ণ অধিকার অবশ্যই রয়েছে সবার, তবে বাধা দেওয়া, বিশৃঙ্খলা করা কিংবা বাধাগ্রস্ত করার অধিকার নেই। নির্বাচনের যে আইন, সে আইন মানতে হবে, সে আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। এখন এই আইনের প্রতি শ্রদ্ধা রেখেই কিন্তু বিএনপি পরিকল্পনা সাজাচ্ছে, কারণ বিএনপি জামাত তারা আইনে বিশ্বাসী, তারা সংবিধানে বিশ্বাসী, তারা শৃঙ্খলায় বিশ্বাসী। বিশৃঙ্খলভাবে কোনো ক্যাওটিক সিচুয়েশন করে যে কিছু করা সম্ভব নয়, সেটা তারা জানে। এখন মূল ট্রাম্প কার্ড ভোটারদের হাতে, সেটা কিভাবে? আওয়ামী লীগের যে বিজয়, কে এমপি হবে কি, এগুলোর সাথে ভোটারদের সম্পর্ক নাই, কারণ এগুলো অটোমেটিক্যালি মোটামুটি সেট আপ অলরেডি হয়ে গিয়েছে, কে এমপি হবে কি, এটা ভোট দিলেও হবে না দিলেও হবে। কিন্তু বিএনপি জামাতের সফলতা ভোটারদের হাতে, সেটা কিভাবে দেখান, একটা নতুন রিপোর্ট এসেছে। এবার ভোটার ঠেকানোর পরিকল্পনায় বিএনপি। ভোটার ঠেকানো মানে জোর জবরদস্তি করে তো সম্ভব নয়, তারা তো রাজপথেই দাঁড়াতে পারে না। ভোটারদেরকে কাউন্সেলিং করবে, ভোটারদেরকে নিরুৎসাহিত করবে ভোট কেন্দ্রে না যেতে। বিএনপি কিন্তু এবার সেই পরিকল্পনা নিয়েছে। দলীয় সরকার অধীনে হওয়া আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বয়কট করে এক দফার আন্দোলন অব্যাহত রেখেছে বিএনপি ও যুগপথে থাকা মিত্ররা। দল ও ভোটের বিভিন্ন ফোরামে জোটের বিভিন্ন ফোরামে সাত জানুয়ারি ভোট ঠেকানোর বিষয়ে প্রাথমিক আলোচনা থাকলেও বর্তমান বাস্তবতা সেটা সম্ভব নয় বলে মনে করছেন তাদের অনেকে। এটা আমি আগে থেকেই বলে আসছি, ভোট ঠেকাতে পারবে না, ভোট হবে। আর ভোট ঠেকাবে কেন? ঠেকানোর অধিকারও নাই, বর্জন করার অধিকার রয়েছে, জনগণকে নিরুৎসাহিত করার অধিকার রয়েছে। ঠেকাতে গেলে তো বিশৃঙ্খলা হবে, ঠেকানো সম্ভব নয়। এখানে সরকারের গতি দেখেন, বিএনপি কিন্তু বরাবরই ঠেকানোর কিছু কিছু কথা প্রতীকী অর্থে আসলেও বাস্তবে বিএনপি ঠেকানোর কথা কিন্তু ভাবছে না। তারা কিন্তু এখন পর্যন্ত কেউ বলেনি যে ভোটের দিন এই করব সেই করব, ব্যালট বক্স যেতে দেব না, এরকম কোনো কথা কার্যক্রম বা এখন পর্যন্ত যে নির্বাচনের কয়েকটা ধাপ পার হলো তাতে কিন্তু ঠেকানোর কোনো চেষ্টা তারা করেনি, এর মানে ঠেকাতে চায় না। এমনকি এই যে তফসিল বাতিলের দাবিতে সরকারের কাছেই কিন্তু আবেদন করছে, আবেদনটা দিন শেষে সরকারের কাছে। অতএব বুঝতে হবে যে এখানে ঠেকানো, বিশৃঙ্খলা এই ধরনের হুমকি ধামকিমূলক কথাবার্তা কিন্তু বিএনপি আদৌ বলছে না বা ওই অনুযায়ী কাজও করছে না। এখন বিএনপি বুঝতে পেরেছে, আরো ভালোভাবে স্বীকারও করছে আসলে ভোট ঠেকানো সম্ভব নয়, এটা অবাস্তব। মিত্রদের পরামর্শ, সার্বিক পরিস্থিতি বিবেচনায় বিএনপি এখন ভোট ঠেকানোর চেয়ে ভোটারদের ভোট বর্জন করার উপর গুরুত্ব দিচ্ছে। এটা হচ্ছে সঠিক জায়গায় সঠিক সিদ্ধান্ত, বাস্তবতা। আপনারা তো দেখছেন যে আন্দোলন জমাতে পারছে না, এজন্য ভোটারদেরকে যদি নিরুৎসাহিত করতে পারে, ভোটাররা যদি ভোট কেন্দ্রে না যায়, তাহলে তো আর আওয়ামী লীগ চাইলেও গায়ের জোরে সফল হতে পারবে না। আওয়ামী লীগ সব কিছু পারবে গায়ের জোরে, কিন্তু ভোটারদের গায়ের জোরে ভোট কেন্দ্রে নিতে পারবে না, সেটা সম্ভব নয়। বিএনপি এই জন্য এই আসল জায়গাটায় পরিকল্পনা সাজাচ্ছে। এ লক্ষ্যে আন্দোলন অব্যাহত রাখার পাশাপাশি ভোটারদের ভোটদানে নিরুৎসাহিত করার কৌশল খুঁজছে দলটি। এখন ভোটদানে নিরুৎসাহিত করা বেআইনি, একথা তো আর কেউ বলতে পারবে না। এটা তো নির্বাচনী প্রচারণার একটা অংশ। যেমন এক সময় না ভোট ছিল এবং অমুক প্রার্থীকে ভোট দেবেন না, তমুক প্রার্থীকে ভোট দেবেন না, এগুলো তো বলতে পারে, বা আমাকে ভোট দিবেন, অথবা কোনো প্রার্থীকে জিতিয়ে আনার অংশ হিসাবেও ভোট বর্জন করা যেতে পারে, এগুলো কৌশল হতে পারে। অতএব ভোট বর্জন করার আহ্বান জানানো আমি জানি না, এটা বেআইনি হলে আমরা এটাও সমর্থন করব না, কিন্তু বেআইনি হওয়ার কোনো সুযোগ নেই। এটাকে অ্যাটলিস্ট সরকার স্বীকার করতে বাধ্য হবে যে শান্তিপূর্ণভাবে ভোটারদেরকে কোনো আহ্বান জানানো, সেটা অবশ্যই বিএনপি সাংবিধানিক অধিকার। তবে অনেকেই মনে করেন দীর্ঘদিন ক্ষমতা বলয়ের বাইরে থাকায় এমনিতেই বিএনপি সাংগঠনিক শক্তি অনেকখানি কমে গেছে, তার উপর রয়েছে সরকারের নির্বিচারে দমন পীড়ন, গ্রেপ্তার। তাছাড়া আঠাইশে অক্টোবর ঢাকায় মহাসমাবেশ ঘিরে পুলিশের সঙ্গে সংঘর্ষ ঘটনার জেরে সরকার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থানে অনেকটা ব্যাকফুটে চলে যেতে বাধ্য হয়েছে বিএনপি। ফলে তাদের পক্ষে ভোট ঠেকানো সম্ভব নয়। না, ভোট বিএনপি ঠেকানো সম্ভব নয় এবং ঠেকাবেও না, এটাই হচ্ছে বাস্তবতা।
বিএনপি ও যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে কথা বলে জানা গেছে, তাদের ধারণা বর্তমান দৃশ্যমান তৎপরতা না থাকলেও বাংলাদেশে একটি অবাধ ও গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনে চাওয়া থেকে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব মোটেও সরেনি। তাই তাদের এখন চেষ্টা হচ্ছে আসলে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা, আর ভোটাররা বর্জন করলেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়। একই সঙ্গে ভোট কেন্দ্রে না গেলে বিএনপিবিহীন নির্বাচনের প্রতি ভোটারদের চূড়ান্ত অনাস্থার বিষয়টিও প্রতিমান প্রতীয়মান হবে। সেক্ষেত্রে পশ্চিমা আন্তর্জাতিক বিশ্ব নির্বাচনের আরও বেশি প্রশ্নবিদ্ধ হবে। এমনটা হলে নির্বাচন করতে পারলেও আওয়ামী লীগের জন্য সরকার টিকে থাকা কঠিন হয়ে পড়বে। এটাই হচ্ছে বিএনপির শান্তিপূর্ণ পরিকল্পনা। দমন পীড়নের মুখোমুখি হয়ে যেহেতু আর কিছু করার নেই, মাঠে নামতে পারছে না, এজন্যে আসল জায়গায় সঠিক পরিকল্পনা এটাই যে বিদেশিদের সমর্থন পেতে হবে এবং ভোটাররা ভোট বর্জন করলে আওয়ামী লীগ ব্যর্থ, এবং এই দিক থেকে কিন্তু আওয়ামী লীগ অলরেডি ব্যর্থ। কিভাবে? যেমন দেখেন, ভোটারদেরকে টার্গেট করা, ভোট কেন্দ্রে নেওয়া, এগুলো নিয়ে তাদের কোনো পরিকল্পনা নেই। তারা ভাগ বাটোয়ারা সম্পন্ন করে জয় পরাজয় অলমোস্ট নিশ্চিত করে ফেলেছে। এজন্য ভোটারদের গুরুত্ব কমে গিয়েছে। ভোটাররা কেউই, আওয়ামী লীগপন্থী ভোটাররাও ভোট কেন্দ্রে যেতে আগ্রহী হবে না। জাতীয় পার্টির ভোটার তো নাই, যা আছে তারাও আগ্রহী হবে না, কারণ ভাগ বাটোয়ারা তো হয়ে গিয়েছে, কিংস পার্টির লোকজন যাবে না। এর মানে আসলে ভোটারদের টার্গেট করে বিএনপি শান্তিপূর্ণভাবে পরিকল্পনা সাজাচ্ছে। দিন শেষে দেখা যাবে এই নির্বাচন আন্তর্জাতিক মহলের কাছে গ্রহণযোগ্য হবে না। আর বিএনপি যদি শান্তিপূর্ণ ক্যারেক্টার ধরে রাখতে পারে, যেহেতু অন্য কিছু করার নেই, কোনো না কোনোভাবে বহির্বিশ্বের সমর্থন তাদের উপর অব্যাহত থাকবে। এভাবে বিদেশি পদক্ষেপের ফলে যদি কিছু হয় হতেও পারে। আসলে সামগ্রিকভাবে মাঠের পরিস্থিতি যে বিএনপির অনুকূলে নয়, সরকার যে তাদের মঞ্জিলে মাকসুদে পৌঁছে যাচ্ছে, এটা বিএনপি জানে, দর্শক আপনারাও জানেন। এবং মূল বিষয়টা হচ্ছে সরকারের এই মুহূর্তে চ্যালেঞ্জ, তাদের পরিকল্পনা যে ভাগ বাটোয়ারা নির্বাচন একতরফা হলেও সুষ্ঠু নির্বাচন দেখানো, এবং বড় পরিকল্পনা হচ্ছে ভোটারদের কাস্টিংটা বেশি দেখানো। এখন কাস্টিংটা বেশি দেখাতে যাতে না পারে, এটাই হচ্ছে বিএনপির টার্গেট, আমার কাছে মনে হয়। এটা নিয়েই পরিকল্পনা সাজাচ্ছে।